Hello বন্ধুরা, এই মুহূর্তে JENPAS UG দু হাজার চব্বিশ কাউন্সেলিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকে প্রকাশিত হওয়ার কথা ছিল। আজকে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রকাশিত হওয়ার কথা ছিল first round seat allotment JENPAS U G দু হাজার চব্বিশ কাউন্সিলিংয়ের ফার্স্ট রাউন্ড সিট অ্যালটমেন্ট প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু নতুন শিডিউলে কী লেখা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখে নাও। নতুন যে শিডিউল প্রকাশিত হয়েছে JENPAS UG দু হাজার চব্বিশ সংক্রান্ত নতুন schedule West Bengal Joint Entrance Examination বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত হয়েছে, দেখো এখানে কী লেখা রয়েছে, modified schedule of counselling for JENPAS U G দু হাজার চব্বিশ অ্যাজ অন দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দেখো যেখানে বলা রয়েছে যে choice filling, registration registration payment and choice filling তিরিশ আট দু হাজার চব্বিশ টু বারো নয় দু হাজার চব্বিশ, যেটা ছিল কিন্তু চয়েস ফিলিং ছিল আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চয়েস ফিলিং ছিল, সেটা ডেট পরিবর্তন হয়ে হয়ে গেল বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চয়েস ফিলিং করা যাবে। এবং তার সাথে সাথে choice filling including choice locking বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চয়েস লকিং করা যাবে। এবং ফার্স্ট রাউন্ড সিট অ্যালটমেন্ট যে রেজাল্ট সেটা প্রকাশিত হবে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, যেটা আজ প্রকাশিত হওয়ার কথা ছিল first round seat allotment result তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, যেটা আজকের ডেটে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু যে মডিফাইড শিডিউল প্রকাশিত হয়েছে তাতে বলা রয়েছে যে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ first round of seat allotment result প্রকাশিত হবে। Payment of seat acceptance fee এটা হচ্ছে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তারপর second round seat allotment result যেটা প্রকাশিত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। Payment of seat acceptance fee একুশ সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তারপর দেখো opting for mop up round, payment of mop up round fee and choice filling সাতাশ সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর। তারপর মপ আপ রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট প্রকাশিত হবে এক অক্টোবর দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে JENPAS UG দু হাজার চব্বিশ যে কাউন্সেলিং, সেই কাউন্সেলিংয়ের ডেট কিন্তু পিছিয়ে গেল। Seat allotment result, seat allotment রেজাল্টের ডেট পিছিয়ে গেল। তো এই তথ্যগুলো ছিল তোমাদের সামনে তুলে ধরার। তোমরা যারা এখনও চয়েস ফিলিং করোনি, যারা করতে পারোনি, তোমাদের জন্য একটি সুযোগ, তোমরা চয়েস ফিলিং করে দাও এবং চয়েস লকিং করে দাও। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.